অ্যান্ড তারা যদি স্টুডেন্ট হয় তাহলে তাদের জন্য 20% ডিসকাউন্ট অ্যান্ড বাকি যারা আছে তাদের জন্য 10% ডিসকাউন্ট। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I am Mahodi Hasan Miraj and this is my new blog video. তো আজকে আমরা যাব কুটুমবাড়ি রেস্টুরেন্ট অ্যান্ড বিরিয়ানি হাউসে। তো এই রেস্টুরেন্টে কী কী পাওয়া যাচ্ছে অ্যান্ড আমাদের ভিউয়ার্সদের জন্য কী কী ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, কত পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হচ্ছে সেটি জানবো আজকের ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে আসুন না কেন, সর্বপ্রথম আপনাকে আসতে হবে ব্যস্ত নগরী পলাশবাড়িতে। পলাশবাড়ি চার মাথায় আসার পরেই পশ্চিম দিকে লক্ষ্য করলেই দেখতে পাবেন কুটুমবাড়ি রেস্টুরেন্ট অ্যান্ড বিরিয়ানি হাউসের গেট। রেস্টুরেন্টের বারান্দায় থাকা কালারিং লাইট আর ফুলগুলো দেখলে আপনি হারিয়ে যাবেন কোনো এক সৌন্দর্যের রাজ্যে। আর এটি হচ্ছে কুটুমবাড়ি রেস্টুরেন্টের সৌন্দর্যে ঘেরা ভিতরের অংশ, যেখানে আপনার পার্টনারকে নিয়ে সময় কাটাতে পারবেন এবং আহার করতে পারবেন একদম নিরিবিলি পরিবেশে। এর পাশাপাশি রেস্টুরেন্টে বসে বার্থডে সেলিব্রেশন করারও সুব্যবস্থা রাখা হয়েছে। এই রেস্টুরেন্টে আসার পর আপনি প্লাস্টিক কিংবা কাঁচের সাথে নয়, পরিচয় হয়ে যেতে পারবেন মাটির প্লেট আর মাটির গ্লাসের সাথে। বাইরে থাকা লোকজন কিংবা বাসার লোকজনের জন্য খাবার পার্সেল করে নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা রাখা হয়েছে এই কুটুমবাড়ি রেস্টুরেন্টে।
বিভিন্ন পদের বিরিয়ানি, জুস, আইসক্রিম এবং ফ্যামিলি প্যাকও পেয়ে যাবেন খুবই স্বল্প মূল্যে। চলুন এবার জেনে নেওয়া যাক আমাদের ফলোয়ার্স এবং সাবস্ক্রাইবারদের জন্য কি ডিসকাউন্ট রাখা হচ্ছে এই রেস্টুরেন্টে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সকল ভিউয়ার্সকে কুটুমবাড়ির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং অনেক অনেক শুভেচ্ছা।
তো আমাদের কোনো ভিউয়ার্স যদি এই ভিডিওটি দেখার পর আপনাদের রেস্টুরেন্টে আসে তাহলে তাদের জন্য কি ডিসকাউন্ট থাকবে?
আসলে আমাদের কুটুমবাড়ি এমন একটা ঐতিহ্য বহন করতেছে যা আমরা বলে প্রকাশ করতে পারবো না। বাংলাদেশে আনাচে কানাচে প্রায় সব জায়গায় কুটুমবাড়ি শব্দটা, আর এই কুটুমবাড়ি শব্দের উদ্দেশ্য করেই দেখা যায় যে আমাদের ভিউয়ার্স এবং আমাদের কাস্টমার্স এবং আমাদের মেহমানরা এসে থাকে। এই সেই সুবিধার্থে যেহেতু আমি একজন স্টুডেন্ট ঢাকা ইউনিভার্সিটি, অতএব আমার পক্ষ থেকে সকল স্টুডেন্টদের জন্য 20% ছাড় এবং অল ওভার ভিউদের জন্য 10% ছাড় থাকবে।
তো এই ভিডিও দেখার পর আমাদের যদি কোনো দর্শক এই রেস্টুরেন্টে আসে অ্যান্ড তারা যদি স্টুডেন্ট হয় তাহলে তাদের জন্য 20% ডিসকাউন্ট অ্যান্ড বাকি যারা আছে তাদের জন্য 10% ডিসকাউন্ট। তো আপনারা আসবেন এই রেস্টুরেন্টে, কুটুমবাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দাওয়াত করা হলো, অবশ্যই আসবেন। তারা তাদের সর্বোচ্চটা দিয়ে আপনাদেরকে আপ্যায়ন করার চেষ্টা করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সকল প্রকার মন্দ কাজ থেকে নিজেকে বিরত রাখবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।